আজ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সাগরদ্বীপের বৃহত্তম ছদ্মবেশ প্রতিযোগিতার আকর্ষণীয় কিছু দৃশ্য। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা কমেন্ট করে জানাবেন কোন দৃশ্যটি আপনাদের বেশি ভালো লেগেছে। বেশি কথা না বলে শুরু করা যাক।
চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
তোমায় ছেড়ে কোথায় যাব?
कौन कहते हैं भगवान आते नहीं।
মানুষ নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে।
সঙ্গে আলোর জ্যোতি, আলোকে আলোর জ্যোতি, এমন
আমার পূজা গানে পরিচয়, তাই তো জীবন মোর।
হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। অচ্যুতম কেশবম কৃষ্ণ রাম নারায়ণ।
आजा सनम मधुर चांदनी में हम तुम मिले तो वीराने में भी आ जाएगी बहार।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
তো সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই
গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জান করে দে মাতারা, ভাবের পাগল করে দে মা।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে।